রাগী ও জেদি সন্তানকে সামলাবেন কিভাবে? দেখুন, সন্তানের অতিরিক্ত রাগ বা জেদ প্রত্যেকটি অভিভাবকের জন্য চিন্তার বিষয়। সন্তানকে জেদমুক্ত করতে বা শিশুকে অতিরিক্ত রাগ থেকে রক্ষা করতে তাদের প্রতি ইতিবাচক ও যত্নশীল হওয়া জরুরি। তবে কিছু কৌশল রয়েছে যা প্রয়োগ করে আপনি আপনার সন্তানের রাগ এবং জেদ মোকাবেলা করতে পারেন বা সামলাতে পারেন। তাহলে চলুন এখন সেই উপায়গুলো জেনে নেওয়া যাক। নাম্বার এক, শান্ত থাকা। আপনার সন্তান বা শিশুটি যখন রাগ করে তখন আপনাকে শান্ত থাকতে হবে। আপনি যদি শান্ত থাকেন তাহলে শিশুটিও অতি দ্রুত শান্ত হতে থাকবে। উত্তেজিত হয়ে সন্তানকে শাসন করা বা শিশুর সাথে চিল্লাচিল্লি করে ব্যবহার করা আপনার শিশুর জন্য ক্ষতিকর হতে পারে এবং তার রাগ এবং জিদ আরও বাড়ার সম্ভাবনা থেকে যেতে পারে। নাম্বার দুই, আপনার সন্তানের অনুভূতিকে গুরুত্ব দিন। আপনার সন্তান বা শিশুটি কেন রেগে যাচ্ছে এবং কেন জেদ করছে সেটি আগে বোঝার চেষ্টা করুন। অনেক সময় তারা তাদের অনুভূতিটাকে সঠিকভাবে প্রকাশ করতে পারে না এবং এই ক্ষেত্রে আপনি তাদের অনুভূতিটাকে গুরুত্ব দিন এবং তাদেরকে বলুন যে আমি বুঝতে পারছি যে তুমি কি চাচ্ছ বা তুমি কেন কষ্ট পাচ্ছ। এতে করে আপনার সন্তান বা শিশুটি নিরাপদ বোধ করবে এবং কথা বলার সুযোগ পাবে। নাম্বার তিন, বিকল্প কিছু দিন। ধরুন আপনার সন্তান একটা বিষয় নিয়ে সে রাগ করছে এবং জেদ করছে যে সে সেটা চাচ্ছে এবং সেটা সে পেতে চায়। এই ক্ষেত্রে আপনি তাকে বিকল্প কোনো কিছু দিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন এবং সেটা যেন সে গ্রহণ করে এমন পরিস্থিতি তার সাথে তৈরি করুন। তাকে এমন কিছু বিকল্প দিন যেন সেটা সে গ্রহণ করে। এতে করে সে বুঝবে যে আপনি তার কথার গুরুত্ব দিয়েছেন। নাম্বার চার, ধৈর্য ধরুন এবং সময় দিন। আপনার সন্তানের জেদ মুহূর্তেই কমিয়ে আনা আপনার পক্ষে অনেক কঠিন হতে পারে। দেখবেন একটা সময় সে নিজে থেকেই কিছুটা শান্ত হয়ে আসছে। তবে এই সময়ে যদি সে একা থাকতে চায় তাহলে তাকে একটু একা থাকতে দিন। নাম্বার পাঁচ, নিয়মিত রুটিন তৈরি করুন। আপনার সন্তানের জন্য একটি নিয়মিত রুটিন তৈরি করুন। অনেক সময় অপ্রত্যাশিত পরিবর্তন শিশুকে রাগী ও জেদি করে তোলে। তো এই ক্ষেত্রে যদি আমাদের রুটিন তৈরি করা থাকে তাহলে কিন্তু সে তার প্রতিদিনের কার্যক্রম জানতে পারতেছে আগে থেকেই। নাম্বার ছয়, ইতিবাচকভাবে উৎসাহ দিন। আপনার সন্তানের বা শিশুটির ভালো আচরণের প্রশংসা করুন এবং ইতিবাচকভাবে তাকে উৎসাহিত করুন। এতে করে সে বুঝতে পারবে কোন আচরণগুলি তার জন্য গ্রহণযোগ্য। নাম্বার সাত, শাস্তি নয়, সচেতনতা তৈরি করুন।
অতিরিক্ত রাগ এবং জেদের কারণে শাস্তির পরিবর্তে তাদেরকে বুঝিয়ে বলুন যে রাগ এবং জেদ তার জন্য কেন ঠিক নয় এবং এর ফলাফলও যে ভালো নয় সেটিও তাকে বুঝিয়ে বলুন। উদাহরণস্বরূপ আপনি তাকে বলতে পারেন যে তুমি যদি এই খেলনাটি ভেঙে ফেলো তাহলে এই খেলনাটি দিয়ে তুমি আর খেলতে পারবে না। নাম্বার আট, আগ্রহী হন এবং মনোযোগ দিন। আপনার সন্তানকে বা শিশুকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করুন এবং তার সঙ্গে কাটানো সময়টা উপভোগ করার চেষ্টা করুন। আপনার সন্তান যদি বুঝতে পারে যে আপনি তার প্রতি মনোযোগী, তবে সে তার আবেগগুলি আপনার কাছে সহজেই প্রকাশ করতে পারবে, যার ফলে আপনার সন্তানের রাগ ও জেদ কমে আসবে। সন্তানের বা শিশুর মন মানসিকতা বুঝে যদি তাকে সঠিকভাবে যত্ন সহকারে এবং ভালোবাসার সাথে পরিচালনা করা হয়, তবে ধীরে ধীরে তার রাগ এবং জেদ কমে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি এখনও পেজটিতে ফলো দিয়ে না থাকেন তাহলে এখনই ফলো দিয়ে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।